নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, মিসলেনিয়াস ডে থ্রির আজকে নতুন একটা ক্লাস, যেখানে কিছু প্রশ্ন যেগুলো ফ্রিকোয়েন্টলি জিজ্ঞেস করা হয় বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এবং অবশ্যই কিছু ইউনিক এবং কিছু কমন প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হবে। দেখো, প্রথম যে প্রশ্নটা এই বহুবার পরীক্ষায় এসছে যে এসএপি এর ফুল কথা কি? ফুল কথা কি? Systems application and product. এটা একটা ডেটা প্রসেসিংয়ে কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। নেক্সট জানতে চাওয়া হয়েছে যে ওয়ার্ল্ড সিনেমা যে এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ। দেখো, যদি বলে যে বিশ্বের প্রথম সিনেমা কোথায় হয়েছিল, সেটা কিন্তু ফ্রান্সে হয়েছিল, এটা মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা জানতে চাওয়া ছিল যে টেন্ডার কোকোনাট ওয়াটার, অর্থাৎ যে নারকেলের জলে কী সবথেকে যে রিচ, সবথেকে বেশি পরিমাণে কী তা পাওয়া যায়, সেটা হচ্ছে পটাশিয়াম, ঠিক আছে। নেক্সট এই টাইপের প্রশ্ন কিন্তু পিএসসির ক্লাস যে মিসলিনিয়াসে করা হয়, তোমরা জানো যে Cordelia is the name of character, এটা শেক্সপিয়ারের কোন নাটকের একটা অংশ কর্ডেলিয়া, ঠিক আছে। তো তো কিং লিয়ার, যে নাটকটার নাম হচ্ছে কিং লিয়ার। কিং লিয়ার একটা যে রাজা ছিল, তার তিনটে কন্যা ছিল, তার মধ্যে ছোট এবং সবথেকে প্রিয় কন্যার নাম ছিল কর্ডেলিয়া, ঠিক আছে। আচ্ছা, না নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে যে ওয়ার্ল্ড ফিফথ লার্জেস্ট ওশিয়ান কোনটা, সেটা হচ্ছে আর্কটিক ওশিয়ান, এবং এটাই সবথেকে স্মলেস্ট যে ওশিয়ান বলতে পারো, ঠিক আছে। তো বা যা বা অগভীর বলতে পারো সবথেকে, এবং যদি বলে সবথেকে বড় বা গভীর ওশিয়ান কোনটা, সেটা কিন্তু আমাদের প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক হবে, ঠিক আছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব পরবর্তী প্রশ্ন যে ওয়ার্ল্ড যে সুনামি ডে, এটা কবে পালন করা হয়? এটা পালন করা হয় পাঁচই নভেম্বর, এবং ইউএনের তরফ থেকে কিন্তু এটা পালন করা হচ্ছে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব। দেখো, একটা ইন্টারেস্টিং জিনিস জানতে চাওয়া হয়েছিল যে ক্যাভেট এমটর মিনস, এটা মানেটা কি? চারটে অপশান ছিল, তার মধ্যে উত্তর হয়ে গেছিলো let the buyer beware. দেখো, এটা কেন বলছে, এই যে let the buyer beware, অর্থাৎ কি বায়ার মানে যে ক্রয় ক্রেতা, সে কি তার কি যে কোনো একটা জিনিস কেনার আগে তার কিন্তু ভালো করে জানতে হবে। কারণ কি? কারণ এইটা যে এই দেখবে তোমরা কিছু কিছু প্রোডাক্ট তোমরা যখন কিনতে যাবে দোকানে, অনেক সময় বলা হয় যে হ্যাঁ, এই প্রোডাক্টটা নিন, এই প্রোডাক্টটার এক বছর ওয়ারেন্টি আছে বা গ্যারান্টি আছে। তার মানে কি এক বছরের মধ্যে কিছু হলে তুমি সেই দোকান বা সেই সার্ভিস সেন্টারে তুমি কল করতে পারো, তারা কিন্তু যেটা সারিয়ে দেবে বা তারা তাদের যে প্রোডাক্টের ওপর গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছে, ঠিক আছে। তো কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে দেখবে যে দোকানদাররা বলে কি যে আমার দোকান থেকে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আর এই এর দায়িত্ব থাকবো না, অর্থাৎ আপনাই আপনি সম্পূর্ণ দায়িত্ব। সেই সব প্রোডাক্টের ক্ষেত্রে দেখবে যে ক্রেতা যে থাকে না, সে খুব ভালো করে প্রোডাক্টটা দেখে নেয়, অর্থাৎ তিনি নিজেও জানে যে আমি এই দোকান থেকে একবার নিয়ে গেলে তারপর কিন্তু যে বিক্রেতা তার কিন্তু কোনো দায়িত্ব থাকবে না। তার জন্য কিন্তু যে ক্রেতাকে খুব ভালো করে সচেতন হয়ে সেই জিনিসটা কিন্তু দেখতে হবে এবং কিনতে হবে। তো এই ক্যাভেট এমটর মিনস কিন্তু সেটাই, ঠিক আছে, let the buyer beware, সচেতন করা, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো যে ফুল ফর্ম অফ জিআইএস, এটা বহু পরীক্ষায় রিপিট হয় প্রশ্নটা। তো ফুল ফর্ম হচ্ছে জিওগ্রাফিক, আইতে ইনফরমেশান, এসতে সিস্টেম। নেক্সট আমরা দেখব কি বলছে যে Green Meridian was adopted as the zero meridian, ঠিক আছে। তো গ্রিনিচ যে মান মন্দির রয়েছে সেটা যে জিরো মেরিডিয়ান, এটা কত সালে মানা হয়েছিল, অ্যাডপ্ট করা হয়েছিল বা গ্রহণ করা হয়েছিল, সেটা হচ্ছে আঠারোশো চুরাশি সালে। নেক্সট, পেপার যে কারেন্সি, পেপার যে কারেন্সি, কারেন্সির যে পেপার ইউজ প্রথম কোন দেশ করেছিল, সেটা হচ্ছে চায়নাতে করেছিল, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে পোস্টাল ইন্ডেক্স নাম্বার, যে পিন কোড আমরা জানি, সেই পিন যে কোড, সেটা পিনটা কত সালে ইন্ট্রোডিউস করা হয়েছিল ভারতবর্ষে, সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। অনেক সময় কিন্তু পিআইএন পিন, এই পিনের ফুল ফর্ম জানতে চাই, জেনে রাখো পোস্টাল ইন্ডেক্স নাম্বার। নেক্সট আমরা দেখব যে একটা লাইন, এরকম লাইন তুলে কিন্তু পিএসসিতে প্রশ্ন দেয়। দেখো বলছে a thing of beauty is a joy for ever had remarked by romantic poet. তো এই যে উক্তিটি, যে এই উক্তিটি কার? A thing of beauty is a joy for ever, এটা হচ্ছে জন কিটসের লেখা। নেক্সট আমরা দেখব যে the first chief election commissioner এটা কে ছিল? এটা কমন প্রশ্ন এবং বহুবার পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে সুকুমার সেন। এবং বর্তমানে কে রয়েছেন সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এটা হোমওয়ার্ক হিসেবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। নেক্সট দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল যে ডে অফ গার্ল চাইল্ড, এটা কবে পালন করা হয়? এটা পালন করা হয় এগারোই অক্টোবর। আর যদি বলে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে, সেটা হবে চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, ঠিক আছে। নেক্সট, যে বিখ্যাত দলীপ ট্রফি, এটা কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। নেক্সট, এই প্রশ্নটা তো আগেও আমরা পেয়েছি যে করবেট যে ন্যাশনাল পার্ক, এটা জিম করবেটের যে মেমোরিতে তৈরি করা হয়েছে বা নামকরণ করা হয়েছে, এটা কোথায় রয়েছে? এটা বর্তমানে রয়েছে উত্তরাখণ্ডে, ঠিক আছে। তো আগের দিনই বলেছিলাম এটা ভারতবর্ষের প্রথম ন্যাশনাল পার্ক এবং টাইগার একটা রিজার্ভ করা হয় এখানে। উনিশশো ছত্রিশ সালে এই যে যে ন্যাশনাল পার্কটা এটা প্রতিষ্ঠা করা হয় এবং এর আগের নাম ছিল হেইলি ন্যাশনাল পার্ক। নেক্সট দেখতে পাচ্ছ যে এরকম দিয়ে দিয়েছে ফিলোলজি মানে কি, সেটা হচ্ছে সায়েন্স অফ ল্যাঙ্গুয়েজকে বলা হয় ফিলোলজি। নেক্সট, এই যে টার্মগুলো the bull, বিয়ার, এগুলো কোথায় ইউজ করা হয়? এগুলো স্টক এক্সচেঞ্জ মার্কেটে, ভারতবর্ষে যে স্টক এক্সচেঞ্জ রয়েছে সেখানে কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। তো বুল মানে মার্কেট খুব হাই যায়, বিয়ার মানে মার্কেট খুব ডাউন যায়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যে রাউটার, রাউটার এটা কোন দেশের নিউজ এজেন্সি? এটা হচ্ছে ইউনাইটেড কিংডমের নিউজ এজেন্সি। পরবর্তী পার্লামেন্ট, জাপানের পার্লামেন্টের নাম কি? সেটা হচ্ছে ট্যাক্ট। পরবর্তী দেখতে পাচ্ছ যে সর্বোদয়া মুভমেন্ট, এটা কে শুরু করেছিল? এটা যে বিনোবা ভাবে শুরু করেছিল এবং গান্ধীজির প্রিন্সিপাল নিয়ে কিন্তু এইগুলো এই যে আন্দোলনটা করা হয়েছিল, ঠিক আছে। তো এটা করা হয়েছিল কবে? উনিশশো একান্ন সালে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে পিনাল কোড, যে ভারতের যে পিনাল কোড রয়েছে সেই পিনাল কোড এটা কত সালে এনাক্টেড করা হয়েছে? সেটা হচ্ছে আঠারোশো ষাট সালে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে অ্যানিনোমাস, এটার মানে কি? এটা হচ্ছে নেমলেস। নেক্সট, ওজোন লেয়ার যে রয়েছে সেই ওজোন লেয়ার অ্যাটমসফিয়ারের কোথায় থাকে? সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ারে কিন্তু দেখা যায় এবং এই ওজোন লেয়ার থাকার জন্যই কিন্তু আমাদের সূর্য থেকে আসা আলট্রাভায়োলেট রশ্মি আমাদের শরীরে এসে ডাইরেক্ট পড়ছে না এবং তার জন্য কিন্তু আমরা ক্যান্সার, চামড়ার যে ক্যান্সার রোগ থেকে কিন্তু রক্ষা পাই, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে মৈত্রী এক্সপ্রেস এটা কোন কোন দেশের মধ্যে চলে? এটা কলকাতা এবং ঢাকার মধ্যে দু হাজার আট সালে এটা তৈরি শুরু হয়েছিল। Next, my country my life এটা কার অটোবায়োগ্রাফি? এটা এল কে আদবানির বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি। নেক্সট দেখতে পাচ্ছ বারমুডা ট্রায়াঙ্গেলের কথা তোমরা প্রত্যেকেই জানো। তো এটা কোথায় আছে? এটা ওয়েস্টার্ন আটলান্টিক যে ওশিয়ানে রয়েছে এবং এটা কোন কোন জায়গার মধ্যে পড়ে? Between Bermuda, Florida, Puerto Rico, যেখানে মেন বিভিন্ন যে শিপ এবং এয়ারক্রাফটগুলো বিলিভ করা হয় যে এখানে এসে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, এখানে এসে তারা যেন গায়েব হয়ে যাচ্ছে, ঠিক আছে তো। আচ্ছা, এই যে বিখ্যাত বই, এটা প্রত্যেকবার পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় আমরা দেখতে পাই আসে যে চার্লস ডারউইনের বিখ্যাত বইয়ের নাম কি? সেটা হচ্ছে the origin of species. Next, ornithology, এটা তো একটা কমন প্রশ্ন এবং রিপিট হয়, যেটা হচ্ছে birds, scientific study of birds, তাকে কি বলা হয়? অর্নিথ অর্নিথোলজি, ঠিক আছে তো, অর্নিথোলজি। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে হাইকোর্ট, যে তিনটে হাইকোর্ট প্রতিষ্ঠা হয়েছিল ক্যালকাটা, বোম্বে এবং মাদ্রাস, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? দেখো এখানে দেওয়া হয়েছে, এখানে আঠারোশো একষট্টি সালের কাউন্সিল আইন অনুযায়ী প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু আঠারোশো বাষট্টি সালে। এখানে অপশানে হয়তো আঠারোশো বাষট্টি ছিল না, তাই আঠারোশো যে একষট্টি সালে কাউন্সিল অ্যাক্টটাই ধরা হয়েছে, কিন্তু অ্যাকচুয়াল হয়েছে কিন্তু আঠারোশো একষট্টি সালের অ্যাক্ট অনুযায়ী আঠারোশো বাষট্টিতে প্রতিষ্ঠা হয়েছে। এবং ভারতবর্ষের যদি সবচেয়ে বলে যে প্রথম হাইকোর্ট কোনটা, সেটা কিন্তু ক্যালকাটা হাইকোর্ট। আঠারোশো বাষট্টি সালেই তিনটেই হয়েছে, কিন্তু সবার আগে হয়েছে ক্যালকাটা হাইকোর্ট, তার জন্য ক্যালকাটা হাইকোর্টকে প্রথম হাইকোর্ট বলা হয়। নেক্সট, বিখ্যাত একটা চরিত্র, এটা আমরা প্রত্যেকেই কিন্তু দেখি কম বেশি, যে মিস্টার বিন একটা ক্যারেক্টার রয়েছে তো টেলিভিশনে, একটা হাসি বা কমেডির যে ক্যারেক্টার, তো তার যে আসল নাম কি? তার আসল নাম কি হচ্ছে রোয়ান অ্যাটকিনসন, ঠিক আছে। নেক্সট, লুক ইস্ট পলিসি, এটা কে করেছিল বা কার সময় হয়েছিল? সেটা হচ্ছে নরসিমা রাও, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে কি বলছে, the only Indian to win Nobel Prize in economics, তো একমাত্র ভারতীয় যিনি নোবেল প্রাইজ পেয়েছেন ইকোনমিক্সে সেটা হচ্ছে অমর্ত্য সেন। দেখো আরেকজন পেয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তো তিনি কিন্তু ভারতীয় জন্ম জন্মগ্রহণ করেছে ভারতে, কিন্তু তিনি কিন্তু আমেরিকান যে ইকোনমিক্স, এবং অমর্ত্য সেন কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান। নেক্সট আমরা দেখব যে ইন্ডিয়াস ন্যাশনাল অ্যান্থেম এটা কে কম্পোজ করেছিল? এটা আমরা প্রত্যেকেই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর করেছিল। পরবর্তী, রেড ফোর্ট কোথায় অবস্থিত? এটা নিউ দিল্লিতে অবস্থিত। যদি বলে কে প্রতিষ্ঠা করেছিল বা কে তৈরি করেছিল, সেটা হচ্ছে যে মুঘল সম্রাট শাহজাহান।
নেক্সট, চিফ বা হেড অফ আর্মি আর্ম ফোর্সের কে? সেটা হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কিন্তু হেড হন। নেক্সট, মাদার টেরেসা, নাম আমরা প্রত্যেকে শুনেছি, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সেটা হচ্ছে স্কপজে, যেটা নর্থ ম্যাসিডোনিয়া রয়েছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে the city of seven hills এটা কাকে বলা হয়? সেটা রোমকে বলা হয়। ইটালির রাজধানী হচ্ছে রোম। আচ্ছা, রাইট টু ইনফরমেশান যে আমরা করি, রাইট টু ইনফরমেশান অ্যাক্ট, ঠিক আছে, তো আরটিআই, এটা এটা কী ধরনের রাইট? এটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, উনিশের এক নম্বর ধারা এটা কিন্তু রয়েছে। নেক্সট, the hottest planet, তো সোলার সিস্টেমের মধ্যে সবথেকে হটেস্ট বা উষ্ণতম গ্রহ কোনটা? সেটা হচ্ছে ভেনাস, ঠিক আছে। নেক্সট, কিউআর কোড, আমরা বলি যে কিউআর কোডটা দিন, আমরা যে পেমেন্ট করব। তো এই কিউআর কোডের কিউআর কথাটার অর্থ কী? Quick response code. অনেকেই কিন্তু জানে না এবং বিভিন্ন পরীক্ষা আসে, এটা জেনে রাখো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কোন ভারতীয় প্রথম মহিলা প্রথম দুবার মাউন্ট এভারেস্টে উঠেছিলেন? সেটা হচ্ছে সন্তোষ যাদব। আর নেক্সট বলছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল যে ইনস্টিটিউট রয়েছে, যেটা কলকাতায় অবস্থিত, তো এটার ফাউন্ডার কে? এটার ফাউন্ডার হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। দেখো, এখান থেকে কতগুলো প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে এর ফাউন্ডারকে, এটা একটা প্রশ্ন। দু নম্বর, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সেটা হচ্ছে কলকাতায় অবস্থিত। এবং তোমরা জানো যে ন্যাশনাল স্ট্যাটিস্টিক যে ডে, সেটা কবে পালন করা হয়, এটা পরীক্ষা জানতে চায়, সেটা হচ্ছে উনত্রিশে জুন। কেন পালন করা হয় এটা জেনে রাখো, কারণ এই যে প্রশান্ত চন্দ্র মহলানবিশ, তার জন্মদিন হচ্ছে উনত্রিশে জুন, তার জন্মবার্ষিকীতে এটা কিন্তু পালন করা হয়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে কি বলছে যে ডাইসলেক্সিয়া, এটা ইনঅ্যাবিলিটি, তো কিসের ইনঅ্যাবিলিটি? এটা কথা বলার ইনঅ্যাবিলিটি। তারে জামিন মুভিটা তোমরা দেখেছো, সেখানে কিন্তু এই রোগটা নিয়েই কথা বলা হয়েছে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যারা আপকামিং মিসলেনিয়াস পরীক্ষাটা দিচ্ছে। যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল প্রেস করে রাখো, তাহলে এর পরবর্তী পার্ট যখনই আসবে তোমরা তার নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। এরকম করে এই গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা তোমাদের সামনে তুলতে থাকবো। ধন্যবাদ।